আজকে 24শে রমাদান মঙ্গলবার দিন অথবা রাত্রে যখনই আপনি সুযোগ পাবেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি আমার সাথে সাথে 5বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন এই দোয়ার মধ্যে এত পাওয়ার রয়েছে, মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে বান্দাকে নিষ্পাপ করে দেয়। যাদের পরিবার সংসারে অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক হতাশা, অনেক ঋণগ্রস্ততা, অনেক হয়রানি, অনেক টেনশনের মধ্যে যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকের থেকেই এখন থেকেই আপনার পরিবার সংসারে এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দিবে। চান না পরিবার সংসারে শান্তি আনতে? এই জন্যে আমি আমলটা করাইয়া দিচ্ছি। অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে আমার সাথে সাথে শব্দে শব্দে দোয়াগুলো আমল করুন, এখলাসের সাথে মনোযোগ দিয়া মনে প্রাণে, মনের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে কিন্তু আমল করতে হবে। অনেকেই বলে, হুজুর আমল তো করছি, কবুল হচ্ছে না। সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়াগুলোর উপরেই আমল করতেন, তাদের আমল কবুল হতো, পিস্তলের গুলি মিস হতো, রাইফেলের গুলি মিস হতো, বন্দুকের গুলি মিস হতো, তাদের দোয়া বৃথা যেত না, সাথে সাথে কবুল হতো। নবীজির দোয়া সাথে সাথে কবুল হতো। কেন? ইখলাসের সাথে তাদের দোয়াটা হইতো, আমলগুলো হইতো। কিন্তু আমাদের আমলগুলো ইখলাসের সাথে হচ্ছে না, যার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমাদের আমল কবুল হচ্ছে না। এই জন্যে আসুন, খুব গভীরভাবে রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, এই সুযোগ আপনি আর পাবেন না। আজকে আপনাকে আপনার জীবনের গুণাগুলো মাপ চাইতে হবে, জীবনের যৌবনের গুণাগুলো মাপ করাতে হবে, পরিবার সংসারে শান্তি আনতে হবে। বিশ্বনবীর ওয়াদা, এই রমজান শরীফের মধ্যে প্রথম আকাশে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলা এসে বান্দাকে ডাকতে থাকে, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক গুনাহ করে ফেলেছো, এই চোখ দ্বারা অনেক টিভি দেখেছো, অনেক গান দেখেছো, অনেক টিকটক দেখেছো, এই কানের দ্বারা অনেক গান বাদ্য শুনেছো, এই হাতের দ্বারা কত গুনাহের কাজ করেছো, এই পায়ের দ্বারা কত গুনাহের কাজ করেছো, এই অন্তরের দ্বারা কত গুনাহের কাজ করেছো, এমনকি জিনাহের গুনাহ যদি তুমি করে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে তোমাকে নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য আসুন আপনারা আমার সাথে সাথে নবীজির শেখানো পাওয়ারফুল দোয়াগুলো আমল করুন। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মাত্র 3বার পাঠ করুন। নবীজি স্বয়ং রওজাতে বসে কিন্তু আপনার জন্য এক্ষুনি দোয়া করবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল একদম এই দোয়াটা কিন্তু তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। নবীজি এই দোয়া কিন্তু পাঠ করতেন। একদম মনের গভীর থেকে পাঁচবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আবার দুইবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আসুন, অনেকেই কিন্তু দুঃখ কষ্টের মধ্যে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, এখনো পর্যন্ত ঋণের বোঝা আপনার মাথা থেকে যায় নাই। সুতরাং ঋণ পরিশোধ করার দোয়াটা একদম গভীরভাবে মনোযোগ দিয়া একটু কষ্ট করে আমল করেন না, সহি শুদ্ধ উচ্চারণ একটু শিখেন না, চেষ্টা করে দেখান। আল্লাহ তাআলাকে আমি চেষ্টা করিতেছি, চেষ্টাও যদি না করেন তাহলে আপনি কিভাবে ঋণ পরিশোধ করবেন? একদম মনের গভীর থেকে আমার সাথে সাথে একবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি, একজন আরেকজনের জন্য দোয়া করেন, খুব গভীরভাবে মন থেকে দোয়া করুন, আমার জন্য দোয়া করবেন। কার হাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তা কিন্তু জানা নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এই গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো রমজান শরীফের মধ্যে হাত বাড়াইলাম। আল্লাহ গো, তুমি তো বলেছো রমজান শরীফের মধ্যে তুমি তোমার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে থাকো। তোমার নবীজি বলেছে তুমি তোমার বান্দা বান্দিদের কিনা গুনাহ, তুমি তোমার গুনাহগার বান্দা বান্দিদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে থাকো। অভাব অনটনের মধ্যে যারা আছে, দুঃখ কষ্টে যারা আছে, তুমি দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে দাও। আমরা অনেক দুঃখ কষ্টে আছি, অভাবের মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। এই সমস্ত এ টু জেড যত সমস্যা রয়েছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। এখানে যারা হাত তুলেছে প্রত্যেকের মনের খবর রাখো, প্রত্যেকের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে পুরা করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। যাদের সন্তান হচ্ছে না, কন্যা সন্তান দরকার, কন্যা সন্তান দাও, ছেলে সন্তান দরকার, ছেলে সন্তান দাও। অনেকের সন্তান হয়েছে কিন্তু অবাধ্য হয়ে গিয়েছে, এখন বলে হুজুর বৃদ্ধাশ্রমে আমাদেরকে ফেলে রেখে এসেছে। এই সমস্ত অবাধ্য সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ মনের প্রত্যেকটা আশায় আমাদের পূরণ করে দাও রমজান শরীফকে উসিলা করিয়া, এবং ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও, গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আখিরি তামান্না واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমলটা আমরা করতে পেরেছি। ইখলাসের সাথে যদি হয়ে থাকে, আমাদের আমলটা অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।